এটা আমার বাড়ির একটা কালদমা, এটা কালদমা মেল পায়রা আছে। আইস কোয়ালিটি শখ করুন, চোখের সাইডে রিং দেখুন কতটা ক্লিয়ার। পায়রাটা বয়স বেশি একটা নয়, পায়রাটা অ্যাডাল্ট পায়রা। দেখুন ডানার কোয়ালিটি দেখুন, কাঁচি করা আছে, পুরো কালপোড়া কালদমায় আছে পায়রাটা। দেখুন শখ করুন আপনারা বন্ধুরা। দেখুন ডানা দেখুন, লেজ দেখুন, পুরোটাই বাঁধানো আছে। কালদমা পায়রার লেজ যেমন হয় পুরো বাঁধানো গোড়া থেকে। পায়রার উড়ান দারুণ। পায়রার পাটা লক্ষ্য করুন, পুরো জামনি পাঞ্জা দেখে নিন। পায়রাটা ফেস অফ বিউটিটা দেখুন, ফেস অফ বিউটিটা দেখুন। আমি খাঁচা ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি পায়রাটা কোয়ালিটি কেমন। দেখুন, দেখুন পায়রাটা কোয়ালিটি দেখুন, দেখলে বুঝতে পারবেন কি কোয়ালিটির পায়রা আছে। আগে যে মেল পায়রাটা দেখিয়েছিলাম তারই একটা ফিমেল কালদমা ম্যাড্রাস পায়রা আছে। আপনারা ভালো করে আইস কোয়ালিটিটা শখ করুন। দেখুন পায়রাটার কোয়ালিটি দেখুন, পায়রাটার কোয়ালিটি দেখুন। পায়রাটা আপনাদেরকে দেখাচ্ছি, পায়রাটা ডানা দেখুন শাইনিং করছে কীরকম। দেখুন ডানার কোয়ালিটি দেখুন, পায়রাটা আইস দেখুন, আইস কোয়ালিটি দেখুন, পায়রাটা আইস কোয়ালিটি দেখুন, পায়রাটার লেজ দেখুন পুরো বাঁধা। এই পায়রা বিক্রির জন্য নয়, জাস্ট শখের জন্য। দেখুন আপনারা দেখুন পায়রা কেমন কি আপনারা বুঝতে পারছেন। সবাই দেখে বলবেন কেমন হয়েছে পায়রাগুলো। আর জোড়া বেঁধেছি নতুন, আপনারা কমেন্ট বক্সে জানাবেন পায়রার জোড়াটা ঠিক আছে কি না। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। চ্যানেলের নাম বাবু ভাই লফট। দেখে নিন পায়রাটা ফেস অফ বিউটি দেখুন, এটা মাদি পায়রা আছে। দেখুন, দেখুন কোয়ালিটি দেখুন, ভিতরে ছেড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন পায়রা ডানার ভাইব্রেট দেখুন, মাদি পায়রাটা ভাইব্রেট দেখুন। এইটা নিউ জোড়া করেছি, পায়রাটা দেখুন। আগের যে জোড়া দেখিয়েছিলাম ওটা ফার্স্ট জোড়া ছিল, এটা সেকেন্ড আর একটা পেয়ার বসিয়েছি। কারো যদি বেবি লাগে সে বলতে পারে। এটাও একটা কালপোড়া কালদমা পায়রা, এটা হচ্ছে আরশাদ লাইনের পায়রা। আপনারা নাকের গেজ দেখে বুঝতে পারছেন, ভালো করে দেখুন। আর এখন তো আরশাদ পায়রা যেহেতু অরিজিনালিটি নেই, তা আমি বলতে পারবো না যে এটা অরিজিনাল কি না, কিন্তু এটা আরশাদ লাইনেরই ভাঙানো একটা ম্যাড্রাস পায়রা। এর উড়ান খুব খুব বেশি, এ মোটামুটি এর বাচ্চা 6-7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা ফ্লাইং করে। তা আপনারা ভালো করে দেখুন পায়রাটার কোয়ালিটি, কোয়ালিটি চেক করুন, আইসটা দেখে নিন, ডানার কোয়ালিটি দেখুন, কালপোড়ার ভেতরে আছে। দেখুন পায়রাটার কোয়ালিটি, ডানার এই ডানা সবই কাঁচি করা আছে। একটা ডানা দেখুন, লেজটা দেখুন, দুম দুম একেবারেই কালো, পুরো বাঁধানো লেজের পায়রা আছে। ওভারঅল ভিউটা দেখে নিন, ওভারঅল ভিউটা দেখুন পায়রাটার। প্রচুর ছটপটে পায়রা, হাতে রাখা যাচ্ছে না। পাটা শখ করুন, পা একদম জামুনির মধ্যে আছে, দেখে নিন। আর পায়রাটা আইস কোয়ালিটি শখ করুন। পায়রাটা ছাড়ছি আপনার খাঁচায়, দেখে নিন ভিউজটা, দেখুন পায়রাটা। আগে যে জোড়াটা দেখিয়েছিলাম এটা তার মাদা নয়, এটা সেকেন্ড পেয়ারের মাদা। মাদার আইস কোয়ালিটির শখ করুন, দেখুন আপনারা। ওই যে আরশাদ লাইনের যে পায়রাটা বলছিলাম, আরশাদ লাইনের কালপোড়া কালদমা, তারই এটা জোড়া। এ হচ্ছে একটু ফুলশিরার মধ্যে আছে, ফুলশিরা, এটা একটা কালদমা, ফুলশিরা কালদমা টাইপের পায়রা আছে, দেখে নিন। ডানার কোয়ালিটি দেখুন, ভালো করে শখ করুন। এটা আরশাদ লাইনের মাদি, দেখে নিন। আরশাদ লাইনের বৈশিষ্ট্যটাও বুঝে যাচ্ছেন, মানে তিন পরের যে বৈশিষ্ট্যটা সেটা বোঝা যাচ্ছে নিশ্চয়ই। আর পায়রাটার চোখ দেখুন, আইস কোয়ালিটিটা দেখুন, আইস কোয়ালিটিটা শখ করুন। সেকেন্ড পেয়ারের মাদি আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেকেন্ড আইস শখ করুন। পায়রাটা দেখুন, মাদি পায়রার একটা যেমন লম্বা গেজ থাকে সেটা গেজ আছে, আর চোখের ভিতরে শাইনিং দেখুন ভালো করে, চোখটা লক্ষ্য করুন আপনারা, চোখটা কতটা ক্লিয়ার। পায়রাটার পাঞ্জা লক্ষ্য করুন, পাঞ্জা মোটামুটি জামুনির মধ্যেই আছে, তো অতটা জামুনি হয় না, রেডের ভিতর হয়। আর এই যে ঠোঁটটা দেখুন, ঠোঁটটা মোটামুটি আপনাদের যে ব্লু চোখের মধ্যেই থাকে। নরও যেমন মাদিরও তেমন গেট আপ আছে। কারো যদি বেবি দরকার হয় এদের এই জোড়ার, সে আমাকে ইনবক্স করতে পারে। ভালো করে লক্ষ্য করুন পায়রাটার গেট আপ লক্ষ্য করুন। পায়রাটা আপনাদেরকে খাঁচায় ছেড়ে দেখাচ্ছি, এই যে দেখে নিন আপনি, আপনারা দেখে নিন পায়রাটা স্ট্যান্ডিং দেখে নিন। দেখুন এই জোড়াটা সেকেন্ড পেয়ারের জোড়া, আপনারা দেখে নিন। সেকেন্ড পেয়ারের জোড়ার আপনারা দেখুন কতটা বিউটি আছে, দেখুন কালপোড়া কালদমা আছে, আরশাদ লাইনের পায়রা আছে, ভালো করে দেখুন। এইটা আছে থার্ড 3 নম্বর বিডার পেয়ার। বিডার পেয়ারের আইস কোয়ালিটি দেখুন কতটা শাইনিং।
এই পায়রা আমার বাড়িতে 9 ঘন্টা ওড়া আছে, খুব হাই কোয়ালিটির পায়রা। পায়রা উড়ান দেখে তারপর জোর বসানো আছে। কারো যদি বেবি লেগে থাকে বা দরকার হয় সে আমাকে বলতে পারে। এটা হচ্ছে থার্ড পেয়ারের নর পায়রাটা, এটা হচ্ছে শিরা ম্যাড্রাস পায়রা। এটা আমাদের ঘরের জেনারেশনের পায়রা। এই জেনারেশনের পায়রার একটা খাসিয়াত কি, এই পায়রা প্রচণ্ড হার্ডি হয়, বিশাল উড়ান। পায়রা দেখুন, পায়রার পাটা শখ করুন, পুরো জামুনি পাঞ্জার মধ্যে আছে। পায়রাটা দেখুন আপনারা, পায়রাটা দেখুন, খাঁচা ছেড়ে দেখাচ্ছি। এইটা হলো থার্ড পেয়ার যেটা বলেছিলাম। থার্ড যে পায়রাটা ছিল, যেটা শিরা ম্যাড্রাস দেখিয়েছিলাম আমাদের বাড়ির জেনারেশন, তার এটা মাদা পায়রা। এটা আন্ধ্রার মধ্যে আছে, এটা আন্ধ্রা ম্যাড্রাস ভাঙানি পায়রা আছে। আপনারা দেখলে বুঝতে পারবেন কি কোয়ালিটির পায়রা আছে। পায়রাটা ডানা শখ করুন, কেবল নতুন ডানা হয়েছে। এটা ওড়াই ঘরের পায়রা, আমার বাড়ির পিলাঙ্কা চোখেরই পায়রা, কিন্তু ম্যাড্রাস, এর ভিতরে ম্যাড্রাস ইনক্লুড করা আছে। জাস্ট পাটা দেখুন, পাটা শখ করুন। এই পায়রার একটা বৈশিষ্ট্য আছে, এই যে পায়রাটার ঠোঁটের নিচে যে কালার, যে ঠোঁটের নিচে হালকা যে ব্ল্যাক কালার আছে, ওটা পায়ের মধ্যে হালকা হালকা পাবেন। এই দেখুন ব্ল্যাক পাবেন। আর পায়রাটার কোয়ালিটি দেখুন, এটা মাদা পায়রা আছে। ওভারঅল ভিউটা দেখে নিন। আপনাদের খাঁচায় ছেড়ে দেখাচ্ছি পায়রাটা জোড়াটা। এই যে জোড়া দেখুন, মাদার স্ট্যান্ডিং দেখুন, নর দেখুন, কোয়ালিটি দেখুন। বিডার পায়রা তো, তার জন্য খোপে যাওয়ার খুব চান্স করছে। পায়রাগুলো দেখে নিন আপনারা, খোপে যাওয়ার জন্য বিরক্ত হয়ে যাচ্ছে। নর দেখুন, মাদা দেখুন। এটা আমার ঘরের ফোর্থ পেয়ার, বিডার পেয়ার। এটা হচ্ছে আন্ধ্রা পায়রা আছে, পুরো পিওর আন্ধ্রা আছে। জাস্ট শখ করুন, আইস কোয়ালিটি জাস্ট শখ করুন। পুরো পিওর আন্ধ্রা পায়রা আছে, পিওর, পুরো পিওরিটি আছে। ব্লু চোচ, ব্লু পট্টির মধ্যে আছে। এটা ফুল শিরার মধ্যে আছে, ফুলের অল্প গেজ আছে, ফুল অতটা নেই। আপনি লক্ষ্য করুন, পা দেখুন, পুরো জামুনি পাঞ্জা আছে, পুরো জামুনি। দেখুন নখটাও কালো আছে। ডানা কোয়ালিটি শখ করুন, ডানা কাঁচি করা আছে, যেহেতু বিডার পায়রা। এর বেবির ফ্লাইং খুব বেশি, প্রায় 6-7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা উড়ে উড়ে যায়। পুরো শিরা পায়রা আছে, দুম দেখানোর কিছুই নেই, তবু আপনাদের দেখিয়ে দিলাম। পায়রার ওভারঅল ভিউটা দেখে নিন, পায়রাটা দেখে নিন। পায়রাটা আইস একদম পিলাঙ্কা, যেরকম হয় আন্ধ্রার চোখ যেমন হয়, পুরো পিলাঙ্কা, পুরো পিলাঙ্কা চোখের পায়রা আছে, দেখে নিন। খাঁচা ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন পায়রাটা দেখুন, পায়রা স্ট্যান্ডিং দেখুন, বুঝতে পারবেন কি কোয়ালিটির পায়রা আছে। ওই যে 4 নম্বর যে পেয়ারটা দেখিয়েছিলাম আন্ধ্রা পেয়ার, সে আন্ধ্রা পেয়ারের এটা হচ্ছে মাদা। এটা গোল্ডেন শিরা ঘরের পায়রা। এটা হচ্ছে আপনার বলতে গেলে এটা লাল ফুল ঘরের পায়রা, আন্ধ্রার সাথে জোড়া দেওয়া আছে। এটা মাদাটা, মাদাটার চোখটা দেখুন পুরো পিলাঙ্কা চোখের মধ্যে আছে, পিলাঙ্কা আইস। পায়রাটা এই সাইডের চোখটা দেখুন, ডানার কোয়ালিটি দেখুন। এটা গোল্ডেন শিরা ঘরের পায়রা, এটা পুরোটা লাল ফুল নয়, লাল ফুলের সাথে ক্রস করে করা আছে। এদের বেবি ফ্লাইং প্রচুর, বেবির ফ্লাইং প্রচুর, বেবি খুব বেশি ফ্লাইং করে। দেখুন পায়রাটা দেখুন, শখ করুন, জাস্ট শখ করুন। আপনাদেরকে এই জোড়াটা খাঁচায় ছেড়ে দেখাচ্ছি, খাঁচায় ছেড়ে দেখাচ্ছি। দেখুন পায়রাটা দেখুন, জাস্ট শখ করুন, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি। এটা হচ্ছে পঞ্চম পেয়ার, আমার 5 নম্বর পেয়ার। 5 নম্বর পেয়ারের এটা হচ্ছে একটা কালদমা মাদি পায়রা আছে। কালদমা মাদিটা দেখুন, আইস কোয়ালিটি শখ করুন, জাস্ট দেখুন পায়রাটার কী লাইনের পায়রা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কী লাইনের পায়রা বা কী গেজের পায়রা আছে। লেজটা দেখুন, লেজটা দেখুন, পুরো কালদমার মধ্যেই আছে পায়রাটা। দেখুন পায়রাটা আইস কোয়ালিটি দেখুন, ডানা কাঁচি করা আছে, পুরো ফ্রেশ আছে, দেখে নিন। আপনাদেরকে এই খাঁচা ছেড়ে দেখাচ্ছি, দেখুন পায়রাটা একটু ভয় ভয় পাচ্ছে, খাঁচায় রাখার কারণে একটু ভয় পাচ্ছে। এর বেবি আছে, দেখুন পায়রাটা। এটা হচ্ছে 5 নম্বর পেয়ারের যে মাদাটা দেখিয়েছিলাম কালদমা, সে কালদমার এটা জোড়া আছে নর, এটা লাল জিরিয়া পায়রা আছে। আপনারা জাস্ট আইস কোয়ালিটি শখ করুন, জাস্ট আইস কোয়ালিটি শখ করুন। পায়রাটার ডানাটা দেখে নিন। এই পায়রা গরমে 6-7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা এর বেবি ফ্লাইং করে, কোনো প্রবলেম নেই। দারুণ পায়রা, দারুণ ঘরের পায়রা। আপনারা দেখুন, পা শখ করুন, পায়ের কালার দেখে নিন, পুরো তেঁতুল বীজের থেকেও খারাপ। দেখে নিন, আইস কোয়ালিটি শখ করুন, নটটা ভালো করে দেখুন।
এগুলো বিডার পায়রা, 5 নম্বর বিডার পায়রা। আর সন্ধ্যা নেমে গেছে বলে আর ভিডিও করতে পারলাম না, পরে আরও পায়রা দেখাবো আপনাদেরকে। আপনারা দেখে বলবেন পায়রার জোড়াগুলো কেমন হয়েছে। এগুলো আগেরই জোড়া, এদের বাচ্চা প্রচুর ওড়ান। দেখে তবুও বলবেন পায়রাটার জোড়াটা কেমন হয়েছে। আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি, খাঁচায় ছেড়ে দেখাচ্ছি। দেখুন জোড়াটা স্ট্যান্ডিং দেখুন। দেখুন এই জোড়াটা বাঁধা হয়েছে, এর বেবি আছে, এক জোড়া বেবি তুলেছি, আরেক জোড়া বেবি হচ্ছে। পায়রাটা দেখুন শুধু।